এখানেও কিন্তু একটা ফুল ভিক্টোরিয়া, এটাও একটা ফুল ভিক্টোরিয়া, লম্বা চওড়া একটা বেশ টেবিল।
এটা খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, এটাকে গোলাপের সরাসরি,
আচ্ছা, যেটা বিগ ফ্যামিলির জন্য এই আসলে একটা চেয়ার তো দেখাতেই হবে। এটা হচ্ছে চেয়ার, দারুণ দারুণ। সামনের পায়াগুলো ডিজাইন করা আছে, খুবই চমৎকার কোয়ালিটি একটা। আর এগুলো কিন্তু 100% চিটাগাং সেগুন কাঠেরই হবে। কাঠ নিয়ে আসলে কোনো ধরনের কোনো কনফিউশন রাখার দরকার নেই।
কোনো ভেজাল নেই, কোনো ভেজাল নেই, একবারে পিওর চিটাগাং সেগুন কাঠের।
পিওর চিটাগাং সেগুন কাঠের। এটার প্রাইস কত পড়বে?
এটাও প্রাইস পাবে 75,000 টাকা,
রাখবেন কত?
10,000 টাকা ডিসকাউন্ট, 65।
65। দর্শক 65-র মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। এই যে এখানে একটা সেমি ভিক্টোরিয়া, ও এটারও সাইজ কত ভাই?
সেম ভিক্টোরিয়া, এটা 5.5 3.25
5.5 3.25। আচ্ছা, পায়াটা হচ্ছে এরকম ডিজাইন থাকবে, ভিক্টোরিয়া করা থাকবে,
ভিক্টোরিয়া করা, চেয়ার পাবে ভিক্টোরিয়া।
চেয়ার পায়া ভিক্টোরিয়া থাকবে। আচ্ছা, সামনের পায়াগুলো ভিক্টোরিয়া থাকবে। কত টাকা পড়বে?
45, 42 ডিসকাউন্ট প্রাইসের মধ্যে ফুল ভিক্টোরিয়া ভাইজান।
কত দিতে পারবেন? 42, 42-এর মধ্যে হয়ে যাবে। আর ফুল ভিক্টোরিয়া কয় চেয়ার এটা?
এটা 6 চেয়ারের, 6 ফিট বাই 3.5 3.5।
কি কত সাইজটা কত এটার? 6 ফিট বাই।
এবং এটা চেয়ারটার সামনে কাপড় কাজ করা আছে, এখানে চেয়ারটা কাট করা আছে। এটা অনেক মজবুত একটা মাল, পায়েটা 6 6 মোটা।
ভাই এটা কি সেই খাসির কলিজা?
হ্যাঁ, এটা শেখ খাসি কলেজে।
বিখ্যাত খাসির কলিজা, এটা আসলে খাসির কলিজা।
ডিজাইনটা খুব চমৎকার।
চমৎকার ডিজাইন না ভাই? এটার প্রাইসটা কত রাখবেন ভাই?
এটা প্রাইস পড়বে ভাইজান 75,000 টাকা,
75,000 টাকা। তো 75,000 টাকা থেকে একটা ডিসকাউন্ট দেন,
10,000 টাকা ডিসকাউন্ট দিলাম।
65,000 টাকা। দর্শক এটা 65,000 টাকা। ঈদের উপলক্ষে কিন্তু এই ডিসকাউন্টটা চলতেছে, এরপরে কিন্তু এই ডিসকাউন্ট গুলো থাকবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে নিউ উডল্যান্ডের পক্ষ থেকে। আর নিউ উডল্যান্ড মানেই কিন্তু furniture এর এক বিশাল বড় সাগর। এখানে আপনি সব ধরনের furniture পাবেন। আর পুরো শোরুমটা কিন্তু অনেক বড় একটা শোরুম, সব ধরনের furniture ই আপনারা এখানে পাচ্ছেন। পাশাপাশি আপনারা কিন্তু নিউ উডল্যান্ড furniture এ কিন্তু ডিসকাউন্টও পাবেন। আগামী যেহেতু আমাদের একটা ঈদ আসতেছে, একটা ফেস্টিভ্যাল আসতেছে কোরবানির ঈদ, সেই কোরবানির ঈদ উপলক্ষে আপনারা টানা ভিডিও হচ্ছে পাবেন নিউ উডল্যান্ডের পক্ষ থেকে, এবং সবগুলোতেই কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকবে। তো আমাদের সাথে থাকবে আজকে রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো আছে আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার
এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভাই? কোরবানির ঈদ উপলক্ষে কেমন ধামাকা ডিসকাউন্ট দিবেন?
ভালো ডিসকাউন্ট দেবো ভাই, ভালো ডিসকাউন্ট।
ভালো ডিসকাউন্ট দিবেন তো?
জি,
আচ্ছা, তো আজকে আমরা ভিডিওটা শুরু করতেছি আপনার কি বলে ডাইনিং টেবিল দিয়ে। তো ডাইনিং টেবিল দিয়ে ভিডিওটা শুরু করার আগে আমরা অ্যাড্রেসটা একটু জানাই দিই দর্শকদেরকে। তো আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু দর্শকদেরকে বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেসটা হলো ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি, জাস্ট উল্টা পাশের গল্লি, মসজিদ গল্লি বলে আর কি, দোতলায় showroom, messrs new woodland furniture.
New Woodland furniture, আপনারা চলে আসবেন অথবা নাম্বার থেকে যোগাযোগ করেও আসতে পারবেন। তো আমরা প্রথমে কোন ডাইনিং টেবিলটা দিয়ে শুরু করবো ভাই?
আমরা খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, সিম্পলের ভিতরে হাতে ডিজাইন ডাইনিং টেবিলটা।
সিম্পল।
হ্যাঁ দেখেন কাঠের কোয়ালিটি এবং কাঠের ফাইবার এবং খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, 5 feet by 3 feet,
দারুণ একটা ডাইনিং table আসলে। এটা সাইজ কত?
5 feet by 3 feet, 6 chair.
5 feet by 3 fit. চেয়ারগুলো কাপ করা থাকবে, 6 চেয়ারের।
6 চেয়ার।
কত টাকা প্রাইস পড়বে?
এটা 38 পড়বে ভাইজান।
38 পড়বে। সো 38 পড়বে, ডিসকাউন্ট দেওয়ার পর কত থাকবে?
35,000 টাকা থাকবে ডিসকাউন্ট পড়বে।
3,000 টাকা ডিসকাউন্ট দিবেন।
3,000 টাকা।
আচ্ছা, এখানে আবার একটা খুব সুন্দর ডিজাইন, এই ডিজাইনটার নাম কি ভাই?
এটাকে বলি আমরা তারা ডিজাইন বলি।
তারা ডিজাইন। এটা সাইজটা কত?
হ্যাঁ, এটা সাইজ 5 ফিট বাই 3 ফিট।
কি কাঠের furniture এটা?
সেগুন কাঠের।
সেগুন কাঠের। আচ্ছা, এটা কয় চেয়ার?
6 চেয়ার।
এটা প্রাইস কত পড়তেছে?
প্রাইস পড়বে ভাইজান 38,000 টাকা, 35,000 টাকা পড়বো।
ডিসকাউন্ট দেওয়ার পর কত থাকবে? 35,000 টাকা থাকবে। আচ্ছা, এখানে আরো একটা খুব সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা কিছুটা নতুন ডিজাইন লাগতেছে, অনেক দারুণ একটা ডিজাইন, খুবই চমৎকার দেখাচ্ছে কিন্তু ডিজাইনটা। এটা কয় চেয়ারের ভাই?
6 চেয়ার এটা হচ্ছে।
এটা কোন কাঠ?
এটা সেগুন কাঠের।
আচ্ছা, সেগুন কাঠের। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে ভাইজান 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা। ডিসকাউন্ট দেন এটার উপরে
এটা ডিসকাউন্ট পাচ্ছেন না দেখে আপনি 4,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 38,000 টাকা পাচ্ছেন।
38,000 টাকা। খুব চমৎকার একটা ডাইনিং টেবিল।
হ্যাঁ, এটা কিন্তু পায়ে কিন্তু কাজ করা আছে বেলুন সিস্টেমের সলিডের ভিতরে।
পায়াতে আচ্ছা আচ্ছা, ব্যালুন সিস্টেমে কাজ করা থাকবে,
হ্যাঁ, এবং এই ডিজাইনটা লাগে আপনার কচু পাতা।
কচু পাতা। আচ্ছা, ওকে। এর পাশাপাশি এই যে ডিজাইনটা দেখতেছেন ভাই, এটা কিন্তু একবারে একটা আপডেট মডেল বাজারে। এটা কিন্তু furniture এর মধ্যে একটা আপডেট furniture আপনারা পাচ্ছেন। এই furniture টার আপনার সাইজটা কত? এটার
এটা লাগে 5 ফিট 3 ফিট, 6 চেয়ার।
কয় চেয়ার? এটা কি কাঠ থাকবে এটার?
এটা সেগুন, আমার প্রত্যেকটা প্রোডাক্টের সেগুন কাঠের, আমার সেগুন ছাড়া কোনো মাল নাই।
প্রত্যেকটা প্রোডাক্টই সেগুন, কাঠ মানে সেগুন।
জি, সেগুন।
আচ্ছা, সো এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে দাদা 38,000 টাকা।
38,000 টাকা। দর্শক, এটা মাত্র 38,000 টাকা পড়বে, বাট এটার একটা ডিসকাউন্ট ভাইয়ের কাছ থেকে নেবই।
3,000 টাকা ডিসকাউন্ট, 35।
তাহলে কত আসতেছে? 35,000 টাকা। আচ্ছা, এখানে একটা লেকারের একটা দারুণ হচ্ছে
এটা তো মনে করেন সোনালী কালার, গোল্ডেন দেওয়া ভরা, এবং এটা মেশিনে করা, স্প্রে করা।
জি, এটাও 6 চেয়ারের।
এটা 6 চেয়ারের।
চেয়ারটা একটু দেখাই দিই, কাপ করা আছে খুব সুন্দর, দুই সাইডে কাপ করা আছে, 6টা চেয়ার পাবেন।
হ্যাঁ, এটা খুব সুন্দর কাজ করা, পায়াগুলো ডাইরেক্ট সলিড।
পায়াগুলো সলিড ডিজাইন করা পায়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, সো এটার প্রাইস কত পড়তেছে?
প্রাইস পয়েন্ট পড়বে তোমার 55,000 টাকা।
55,000 টাকা। ডিসকাউন্ট দিয়ে দেন,
এটা 45,000 পড়বে ডিসকাউন্ট প্রাইস বাজার।
10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। দর্শক, এটাতে থাকবে 10,000 টাকা। এখানে আছে একটা কিন্তু ভিক্টোরিয়া, মানে এটাকে ফুল নাকি সেমি?
এটা ফুল বিক্রি হয়ে যায়।
ফুল ভিক্টোরিয়া। কয় চেয়ার এটা?
এটা 6 চেয়ারের, 6 ফিট বাই 3.5 3.5।
কি কত সাইজটা কত এটার? 6 ফিট বাই,
এবং এটা চেয়ারটার সামনে কাপড় কাজ করা আছে, এখানে চেয়ারটা কাট করা আছে। এটা অনেক মজবুত একটা মাল, পায়েটা 6 6 মোটা।
ভাই এটা কি সেই খাসির কলিজা?
হ্যাঁ, এটা সেই খাসি কলেজে।
বিখ্যাত খাসির কলিজা। এটা আসলে খাসির কলিজা। এইটা কিন্তু আসলে বড় দিলওয়ালা ব্যক্তির ছাড়া এই এই ডিজাইন গুলো আসলে মনে ধরবে না।
না, যে মন ভালো এবং যে furniture ডাইনিং টেবিলে বসে ভাত খাবো, তার জন্য এটা পারফেক্ট।
বড় মন যায়। হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট না ভাই?
পারফেক্ট।
মানে ও দারুণ
যদি ইচ্ছা করে ভাই আপনি আরাম আয়াস করে ভাত খাবো, হ্যাঁ, তাহলে এটা নিতে হবে।
খাবো জি, তাহলে এটা নিতে হবে, এটা না নেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। এটা রেট তো, এটা তো
এটা কাঠের কোয়ালিটি এবং ডিজাইনটা খুব চমৎকার।
চমৎকার ডিজাইন ভাই। এটার প্রাইসটা কত রাখবেন ভাই?
এটা প্রাইস পড়বে ভাইজান 75,000 টাকা।
75,000 টাকা। তো 75,000 টাকা থেকে একটা ডিসকাউন্ট দেন,
10,000 ডিসকাউন্ট দিলাম।
65,000 টাকা। দর্শক, এটা 65,000 টাকা। ঈদের উপলক্ষে কিন্তু এই ডিসকাউন্টটা চলতেছে, এরপরে কিন্তু এই ডিসকাউন্ট গুলো থাকবে না। সো আপনারা ঝটপট অর্ডার করে ফেলুন। এই যে এখানে একটা সেমি ভিক্টোরিয়া, ও এটারও সাইজ কত ভাই?
সেম ভিক্টোরিয়া, এটা 550 3.5
5.5 3.25। আচ্ছা, পায়াটা হচ্ছে এরকম ডিজাইন থাকবে, ভিক্টোরিয়া করা থাকবে,
ভিক্টোরিয়া করা, চেয়ার পাবে ভিক্টোরিয়া।
চেয়ার পায়া ভিক্টোরিয়া থাকবে। আচ্ছা, সামনের পায়াগুলো ভিক্টোরিয়া থাকবে। সো এটার সাইজটা কত ভাই?
5.5 3.5 600 45 42 ডিসকাউন্ট প্রাইসের মধ্যে।
5.5 3.25, 6 চেয়ার। কত টাকা পড়বে? কত দিতে পারবেন? 42, 42-এর মধ্যে হয়ে যাবে। আচ্ছা, এখানেও কিন্তু একটা ফুল ভিক্টোরিয়া, এটাও একটা ফুল ভিক্টোরিয়া, লম্বা চওড়া একটা বেশ টেবিল।
এটা খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, এটাকে গোলাপি সরাসরি
আচ্ছা, যেটা বিগ ফ্যামিলির জন্য এই আসলে এটা ডাইনিং টেবিলে, ডাইনিং এ এই টেবিলগুলো বসাইলে ডাইনিং এর চেহারাটাই বদলে যাবে। আর এটা তো ফিনিশ ছাড়াই হচ্ছে, আপনি এটা দেখতেছেন, যখন ফিনিশিং করা হবে, কালার করা হবে, এটা দেখতে কিন্তু চমৎকার লাগবে।
তখন আরো কত সুন্দর লাগবে।
তো এটার হচ্ছে একটা চেয়ার আমাদের একটু দেখান ভাই, একটা চেয়ার তো দেখাতেই হবে। এটা হচ্ছে চেয়ার, দারুন দারুন। সামনের পায়াগুলো ডিজাইন করা আছে, খুবই চমৎকার কোয়ালিটি একটা। আর এগুলো কিন্তু 100% চিটাগাং সেগুন কাঠেরই হবে। কাঠ নিয়ে আসলে কোনো ধরনের কোনো কনফিউশন রাখার দরকার নেই,
কোনো ভেজাল নেই, কোনো ভেজাল মুক্ত, একবারে পিওর চিটাগাং সেগুন কাঠের।
পিওর চিটাগাং সেগুন কাঠের। এটার প্রাইস কত পড়বে?
এটাও প্রাইস পাবে 75,000 টাকা,
রাখবেন কত?
10,000 টাকা ডিসকাউন্ট, 65।
65। দর্শক, 65-র মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। ওকে, তো ভাই এখন আমরা কিন্তু একটু খাট,
তার পাশে আমি একটা আলমারি দেয় থ্রি পার্টের, খুব চমৎকার ডিজাইনের একটা আলমারি।
দারুণ একটা আলমারি। কত সাইজ এটা?
এটা সাইজটা লাগে আপনি 6 ফিট বাই 6.5 ফিট।
6 ফিট বাই 6.5 ফিট। আচ্ছা, ভিতরে কি কাঠ ইউজ করা হয়েছে?
ভিতরে সলিড গামারি।
সলিড আলমারি। বাইরে তো যেটা, এটার দাম পড়বে কত?
দাম পাবে ভাইজান 55,000 টাকা।
55।
হ্যাঁ,
এটা রাখতে পারবেন কত?
45 মধ্যে রাখতে পারবো, 45।
45। এখানে একটা দুই পার্টের দেখতেছি, সিম্পল ডিজাইন।
এটা 38 পড়বে, 4 ফিট বাই 6.5 ফিট।
আচ্ছা, ওকে,
এটার দাম 35 পর্যন্ত করা যাবে, 3,000 ডিসকাউন্ট।
35 পর্যন্ত করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এই যে এটা,
এটার দাম পড়বে ভাইজান 38,000 টাকা না, এটার দাম রাখবো অনলি দেখা গেলো 32,000 টাকা, 32,000 টাকা, 6,000 ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, অনলি 32,000 টাকা। ওয়াও। আচ্ছা, এটা
এটার দাম রাখবো অনলি 50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট,
মাত্র 50,000 টাকা, এটা ভাবা যায় না। 45,000 টাকা।
45,000 টাকা।
ওয়াও দর্শক, 45,000 টাকা, এত ডিসকাউন্ট আপনি কই পাবেন ভাই? এখানে আরো একটা দেখতেছি থ্রি পার্টের আলমারি, এটা এটা এটা
হ্যাঁ, আমাদের অনেক ফ্রিজ বাট আলমারি আছে। এটাও একটা পড়বো ভাইজান 48,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা পাবেন। এখানে কামরাঙ্গা ডিজাইন, দুই পার্টের আলমারি,
হ্যাঁ, এটা কামরাঙ্গা ডিজাইন রিপোর্টের আলমারি, চমৎকার একটা আলমারি।
চমৎকার একটা আলমারি, আসলে
হ্যাঁ, এটার দাম পড়বে 38,000 টাকা, 38টা 35,000 টাকা।
35,000 টাকা রাখতে পারবেন। আচ্ছা, এখানে একটা বোরের কাঠ,
হ্যাঁ, এটাকে আমরা গোলাপ ডিজাইন বলি, কাঁকড়া ডিজাইন বলি।
হুম হুম,
এটা 6 ফিট বাই 6.5 ফিট।
6 ফিট বাই 6.5 ফিট,
এটা দাম পড়বে 48,000 টাকা, 48 না 45 মধ্যে রাখতে পারবো।
45 পর্যন্ত রাখা যাবে। দর্শক, একটা ধামাকা ডিসকাউন্ট কিন্তু এটাতে থাকবে। এখানে আরো একটা খাট আছে,
একটা আলমারি দেখেন, এটা দাম পড়বে 55,000 টাকা।
জি,
50 না, 55 না, আমি দাম রাখবো অনলি 48,000 টাকা।
মাত্র 48,000 টাকা, ধামাকা ডিসকাউন্ট, ধামাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে
এটাও দাম পড়বে 55,000 টাকা।
জি
এটা আমি রাখতে পারবো 48,000 টাকা।
48,000 টাকা রাখা যাবে এটাও। আচ্ছা, তো এছাড়াও কিন্তু আরো অনেক আলমারি আছে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন তাহলে পেয়ে যাবেন।
হুম হুম এই যে একটা খাট দেখেন, 6 feet by 7 feet, solid পাকা খাট।
তো আমরা কিছু খাট দেখার চেষ্টা করবো ভাই। এটা 6 feet by 7 feet, ওকে, পিছনেও কাঠ থাকবে।
এটা একবার পিছনেও কাঠ, নিচ পর্যন্ত কাঠ।
ও চমৎকার।
হ্যাঁ, Same box.
এটা কি full box? Same box. এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে ভাইজান 38,000 টাকা, 35 পর্যন্ত রাখতে পারবো।
রাখবেন কত? 35,000 টাকা, সেমি বক্স, দারুণ কিন্তু। ওকে,
তারপরে একটা হাতেলি ডিজাইনের খাট, সিম্পল, এটাকে আমরা আসল ডিজাইন বলি।
আঁচল এটা কত কত size?
হ্যাঁ, 5 feet by 7 feet.
5 feet by 7 feet.
হুম
আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা। এগুলোর প্রাইসটা কত পড়বে এটার?
এটার প্রাইস পড়বে ভাইজান অনলি 30,000 টাকা।
মাত্র 30,000।
হ্যাঁ,
ওকে, 30,000। এর পাশে এটা, ও এটা ডিসকাউন্ট তো নিতে পারলাম না।
2,000 ডিসকাউন্ট, 2,500 টাকা।
আচ্ছা দর্শক, ভুলে গেলে চলবে না, ডিসকাউন্ট অবশ্যই নিতে হবে। এটা কত?
এটার দাম পড়বে ওই লেগে 45,000 টাকা।
45। ওকে, সো এটা 45,000 টাকা যদি হচ্ছে আপনার দাম পড়ে যায়, এটা ডিসকাউন্ট দেওয়ার পরে কত থাকবে?
এটা 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই।
5,000 টাকা ডিসকাউন্ট, তাহলে থাকতেছে কত? 40,000 টাকা। অসাধারণ দর্শক, অসাধারণ খাট। আজকে কিন্তু পানির দামে খাট দিয়ে দেওয়া হবে আপনাদেরকে।
এই যে 35,000 টাকা, 5,000 ডিসকাউন্ট, 30,000 টাকা।
30। এত সুন্দর একটা খাট, মাথা পা সেম টু সেম ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, 6 feet by 7 feet,
সাইজটা একটু বলে দেন। 6 feet 7 feet, Chittagong সেগুন কাঠ। এটা
45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট। অসাধারণ, 40,000 টাকা। এই যে ভাই পার্টি খাট, পার্টি, এটা তো অনেক ভাইরাল একটা খাট ভাই। এটা কত?
এটা 5 feet 7 feet.
5 feet by 7 feet, Chittagong সেগুন কাঠ, মাথা পা সেম টু সেম ডিজাইন। দামটা পড়বে কত?
18,500 টাকা।
মাত্র 8,500, 18,500। ভাই এগুলো কি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ?
100%
যদি ভুল প্রমাণ করতে পারি
ডাইরেক্ট পিস চেক করে নিয়ে যাবেন।
মিস্ত্রি দিয়ে চেক করে নেব। ও দারুন, তাইলে ভাই কি বলে দমে শক্তি আছে।
দুটোই সেম প্রাইস।
সেম প্রাইস 18,500।
হুম
এটা হচ্ছে পার্টি, এটা হচ্ছে এসি মডেল।
হুম এটা ডিজাইন, এটা দাম পড়বে বাদে 38,000 টাকা, 600।
আচ্ছা, এখানে এটা রিং ডিজাইন, 38,000, 6 7, 38,000 টাকা। অসাধারণ। এটা কি ডিসকাউন্ট সহ না ডিসকাউন্ট বাদ দিয়ে?
ডিসকাউন্ট প্রাইস 3,000 টাকা বাদে 35 টাকা।
35। ওকে, এটা ভরপুর একটা নকশা,
এটা 40,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 38,000 টাকা।
38,000 টাকা। অসাধারণ, 38,000 টাকা, 38,000 টাকা। এখানে এটা কি খাট ভাই? এটা ডিজাইনটার নাম কি?
এটা হাতেলি ডিজাইন, এটাকে আমরা পাইপ ডিজাইন বলি।
আচ্ছা, এটা সাইজটা কত?
5 ফিট বাই 7 ফিট।
কত টাকা পড়বে
এটার দাম পড়বে ভাইজান অনলি 25,000 টাকা।
ডিসকাউন্ট সহ?
আচ্ছা, ডিসকাউন্ট 20,000 টাকা।
20,000 টাকা। দর্শক ধামাকা অফার কিন্তু এটা। এটাও একটা হাতেলের ডিজাইন,
এটা হাতেলি ডিজাইন, এর দাম পড়বে 35,000 টাকা, 3,000 ডিসকাউন্ট, 32,000 টাকা।
32,000 টাকা, 6 7। ওকে দর্শক, আজকে কিন্তু প্রত্যেকটা furniture এ কিন্তু রাজীব ভাই খুব ভালো অফার দিচ্ছে। আপনারা রাজীব ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আরো বেশি বেশি ডিসকাউন্ট দিতে পারে। আচ্ছা ভাই, এখান থেকে কোনটা দেখবো, কোনটা দেখবো? এটাই দেখি,
তারপরে একটা খাট দেখাই, খুব সুন্দর, দোনো প্রকার সেম ডিজাইন, সলিডের ভিতরে, 6 feet by 7 feet.
সেম ডিজাইন। আচ্ছা, সাইজ কত এটা? 6 feet by 7 feet. আচ্ছা, এটা সেম টু সেম ডিজাইন।
কত টাকা পড়বে এটা?
এটা দাম পড়বে 50,000 টাকা, 50,
কত? 50। তো এটা ডিসকাউন্ট দেন ভাই, 45,000 টাকা।
5,000 ডিসকাউন্ট ভাই, 45,000 টাকা।
ওকে, এটা
এটা 6 ফিট 7 ফিট, দাম পড়বে 35,000 টাকা, 35 না, আমি দাম রাখবো অনলি 32,000 টাকা।
32,000 টাকা। আচ্ছা, এটা
এটা সেম ডিজাইন সলিডের ভিতরে, এটা দাম পড়বে 65,000 টাকা।
65,000 টাকা।
হ্যাঁ, 50,000 টাকা রাখবো, 15,000 টাকা।
কত টাকা রাখতে পারবেন? 15,000 টাকা ডিসকাউন্ট। যাক, দারুণ ভাই রাজীব ভাই, আজকে আপনি হিট, ফুল হিট আপনি আজকে।
একটা ডিজাইন আছে দেখেন, তোমার সেম ডিজাইন, এটা নতুন ডিজাইন করি দিচ্ছি।
জি হ্যাঁ হ্যাঁ,
দাম পড়বে ভাইজান 45,000 টাকা, 45 না 5,000 ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট, 40।
হ্যাঁ, 40,000 টাকা।
এস মডেল,
একটা আছে খুব সুন্দর, হ্যাঁ দারুণ নকশা, মানে অস্থির নকশা।
দারুণ নকশা, অস্থির নকশা। এটা প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে ভাইজান অনলি 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
হ্যাঁ, আমি 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 35।
35। ওকে, এটা
এটা 40,000 টাকা পড়বে, 5,000 ডিসকাউন্ট, 35।
35, সব সলিড পাকার খাট।
হ্যাঁ, এগুলো সব সলিড টাকা দাম।
ওকে,
একটা ডিজাইন আছে দেখেন,
এটা সুন্দর একটা ডিজাইন,
হ্যাঁ, এটার দাম পড়বে অনলি 38,000 টাকা, 38 না, আমি এটার দাম রাখবো অনলি 35,000 টাকা।
35। দর্শক, ওকে দর্শক 35, 6-7, এগুলো 6-7 খাট সব পার্টি।
হ্যাঁ, 6-7। এটা 22,000 টাকা, আমি দাম রাখবো 20,000 টাকা।
দারুন দারুন দারুন। এটা
এটা লেগে দোনো প্রকার সেম ডিজাইন, 45,000 টাকা পড়বে, 5,000 ডিসকাউন্ট, 40।
40। আর এই যে বার্মাটিকটা
বামাটির দাম পড়বে লেগে আপনার 70,000 টাকা।
70। এটা এই টপটা কয় ইঞ্চি ভাই?
এটা আছে 6 ইঞ্চি।
6 ইঞ্চি। আচ্ছা, এটা 70,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ, 65,000 টাকা করে রাখতে পারবো।
তো এটা কিনতে গেলে কত টাকা নেবেন? 5,000 টাকা ডিসকাউন্ট।
আর 5,000 টাকা যান, 10,000 ডিসকাউন্ট।
যাক, 10,000 টাকা ডিসকাউন্ট। ওকে, খুশি হয়ে গেলাম। আচ্ছা, এখানে একটা গ্লাস শোকেস দেখতেছি ভাই, 4 পার্টের, খুব বড়। এটা সাইজটা কত?
6 ফিট বাই 7 ফিট,
6 ফিট 7 ফিটের দাম কত রাখবেন?
55,000 টাকা।
এই গ্লাসগুলো হচ্ছে কয় মিলি?
ভিতরে গ্লাসটা 10 মিলি, নাসের কোম্পানি, লাইট আছে, সোলার লাইট আছে।
10 মিলি, সব নাসির কোম্পানির তো। ভিতরে একটা লাইট দেখা যাচ্ছে, লাইট লাইট আছে তো, লাইট জ্বলবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে কত রাখবেন?
এটা 50,000 টাকা রাখবো ভাই।
50,000 টাকা।
হ্যাঁ,
অসাধারণ। এখানে যে একটা হোয়াইট ড্রপ দেখতেছি, চারটা হচ্ছে আপনার ড্রয়ার, একটা পাল্লা। এটা সাইজটা কত?
সাইজ 4 ফিট বাই 5 ফিট,
এটা প্রাইসটা কত রাখবেন?
28,000 টাকা।
ভিতরে কি কাঠ?
গামারি কাঠ।
তো এটা ডিসকাউন্ট দেওয়ার পর কত থাকবে?
ডিসকাউন্ট প্রাইস পড়বে 25,000 টাকা।
25,000 টাকা। ওকে, এখানে যে একটা সোফা দেখতেছি
এটা দাম পড়বে 40,000 টাকা, 5,000 ডিসকাউন্ট, 35।
35। এটা ভিক্টোরিয়া
এটা চিংড়ি সোফা বলি।
চিংড়ি, চিংড়ি। আচ্ছা, এটা চিংড়ি, এটা ভিক্টোরিয়া না দর্শক, ভিক্টোরিয়া না।
তারপরে একটা সোফা আছে সিম্পলের মধ্যে হাতের ডিজাইন, এটা দাম পড়বে 38,000, 38 না 35,000 টাকা রাখবো।
2 to 1 centre table একটা 35,000,
2 to 1 সেন্টারের একটা। হ্যাঁ, এটা সেম প্রাইস, এটা 38,000 টাকা না, এটা আমি রাখতে পারবো অনলি 35,000 টাকা।
অনলি 35,000 টাকা।
হ্যাঁ, এটা সেম প্রাইস 35,000 টাকা।
ওকে, 35,000 টাকা।
2 to 1।
ওকে, এরপর আমরা কি দেখবো ভাই?
তার পাশাপাশি আর একটা ভিক্টোরিয়া সোফা দেখেন,
ওকে,
এই দেখেন ভিক্টোরিয়া সোফা, কি সুন্দর সোফা,
খুব সুন্দর একটা সোফা। এটা কি 2 to 1 centre table একটা?
2 to 1 centre একটা বড় সেন্টার।
টেবিলটা হচ্ছে এটা।
হ্যাঁ,
ওকে, হাতাগুলো 1 ইঞ্চি, 6 ইঞ্চি, ঢালিগুলো
6 ইঞ্চি, গাড়িগুলো 2 ইঞ্চি।
2 ইঞ্চি। এটা প্রাইসটা কত পড়বে?
এর দাম পড়বে 75,000 টাকা, 65,000 টাকা রাখতে পারবো।
রাখবেন কত? 65,000 টাকা মাত্র।
65,000 টাকা। হ্যাঁ,
ভাবাই যায় না ভাই। এটা কি কুরবানির ঈদ উপলক্ষে এই ডিসকাউন্টটা চলতেছে? আমরা এখন আসতেছি নিউজিল্যান্ডের থার্ড ফ্লোরে বা তৃতীয় তলার সেকেন্ড ফ্লোরে।
এই যে দেখেন সোনালি কালার দিয়ে ভরপুর, ঠিক আছে। এটা ইন্ডিভিজুয়াল 5 feet by 3 fit, এটা আমরা স্টিক ডিজাইন বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দাম পড়বে 40,000 টাকা, 40 না আমি 35 রাখবো, 35।
35। ওকে, এটা
এটা 6 চেয়ারের দাম রাখবো 30,000 টাকা, 30,000 টাকা, 28,000 টাকা রাখতে পারবো।
30,000। কত রাখতে পারবেন এটা? 30, 28। ওকে, এটা
এটার দাম রাখবো অনলি 40,000 টাকা, 40 না আমি এটা অনলি দাম রাখবো হলে আপনার 35,000 টাকা।
এত সুন্দর একটা টেবিল দর্শক, এটা কিন্তু একবার মন মাতানো, এটা কালার করা হয়েছে অসাধারণ। এটাতে গ্লাস বসবে।
তারপর এইটা আমার ডেলিভারি চলে যাবে সেমি ভিক্টোরিয়া, এটা 45,000 টাকা না 42,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, 42। ওকে,
একটা ডিজাইন আছে দেখেন, ব্রিজ হাতি জিম।
ব্রিজ, হাতির ঝিল, এটা
হ্যাঁ, এটা দাম পড়বে দাদা 42,000 টাকা, 42 না 38 রাখবো।
38, 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে। এখানে
এটা পড়বে 35, 35 না 32 রাখবো।
সিম্পল ডিজাইন, এটা
হ্যাঁ, এটা পড়বে হলে ভাইজান 35, 35 না আমি 30,000 টাকা রাখবো।
30,000 টাকা। আচ্ছা, ওকে, এটা
এটা তো অস্ট্রেলিয়ার ডাইনিং টেবিল আপডেট একবার নিউ।
নিউ, একেবারে নিউ, দারুণ একটা কালেকশন কিন্তু এটা। পায়াটা একটু দেখাই দিই দর্শক, কত সুন্দর পায়া দেখেন, দারুণ দারুণ। আর এটা চেয়ার গুলা ওয়াস্তিক ডিজাইন হয়েছে ভাই, চেয়ারটা খুবই সুন্দর।
এটার দাম পড়বে ভাইজান 45,000 টাকা, 6,000,
6 চেয়ারের রাখবেন কত
40,000 টাকা রাখবো।
মাত্র? দর্শক, এটা 40,000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট রাজীব ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ, এটার দাম পড়বে ভাইজান 45,000 টাকা, 40,000 টাকা।
এটা 40,000 টাকা, 6 চেয়ার। ওকে, এখানে এটা তো দেখছি লেখার কত টাকা রাখবেন?
তারপরে একটা ডিজাইন আছে 55 দাম পড়বে 55।
কত?
ভাইজান এটা রাখবো অনলি আমি 42,000 টাকা রাখবো।
42,000 টাকা 6 চেয়ারের।
আচ্ছা, ড্রেসিং টেবিল আছে
আচ্ছা, ড্রেসিং টেবিল সাইজটা
3 feet by 6 feet, 6 feet.
3 feet by 6 fit, নিচে একটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। তো এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা আমি 28,000 টাকা রাখবো, 28 না 25,000 টাকা রাখবো।
28,000 টাকা, 25,000 টাকা। ওকে, আচ্ছা, এখানে লেখার করা বেশ কিছু furniture ও আছে, আপনারা চাইলে সেগুলো নিতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে। এদিকে সোফা পিস কালেকশন আছে, দেখেন একটু।
একটু দেখি আমরা। ওকে, খুবই সুন্দর ডিজাইন, এখানে কিন্তু লেখার করা আছে, কাজ কমপ্লিট করে আসবেন, জাস্ট হচ্ছে পারচেস করবেন আর নিয়ে যাবেন।
হ্যাঁ, সোনালি কালার, 2 to 1,
2 to 1, ভাই খুব সুন্দর ডিজাইন ভাই এটা। এটা এটা একটা 2 to 1 centre table একটা। আচ্ছা, এটা ডিজাইনটার নাম কি ভাই?
এটাকে পিস্তল ডিজাইন বলি।
পিস্তল ডিজাইন। এটার দাম রাখবেন কত ভাই?
এটার দাম পড়বে 42,000 টাকা।
42,000 টাকা। ডিসকাউন্ট দেন ভাই, ধাপ করে একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ভাই 4,000 ডিসকাউন্ট দিচ্ছি, 38,000।
38,000 টাকা। দর্শক, এটা কিন্তু 38,000 টাকা ঠকবেন না, এটা জিতে যাবেন। এটা কিন্তু দারুণ design, China design, 2 to 1 centre table একটা।
তারপরে এটা আছে China design. হ্যাঁ, সেন্টার টেবিল একটা।
তো প্রাইসটা কত পড়বে?
এটা হলো গিয়ে প্রাইস পড়বে ভাইজান 45,000 টাকা।
45,000 টাকা। রাখবেন কত?
45,000, 40,000 টাকা রাখবো।
40,000 টাকা রাখবেন।
হ্যাঁ, আর এটার সামনে যে ভিক্টোরিয়া সোফাটা বলছিলাম না, সোফাটা দেখেন একটু।
আচ্ছা, অসাধারণ। ওইটারই সেকেন্ড যেটা পার্ট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। সো মোটামুটি এখানে তো আমরা furniture দেখতেছি, চারি সাইডে furniture, আপনারা চলে আসবেন। সো ঘর সাজানোর জন্য যতগুলো furniture আপনারা প্রয়োজন সব ধরনের furniture কিন্তু আপনি নিউডল্যান্ড furniture পাবেন। এখানে থাকবে রাজীব ভাই, থাকবে হচ্ছে ওসমান ভাই। আপনারা হচ্ছে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ নিত্য নতুন ভিডিও আসলেই কিন্তু ভাই ব্রাদার চ্যানেলে আপলোড করে দেয় নতুন নতুন furniture, নতুন নতুন ডিজাইন, আর প্রাইসটা ধামাকা। অনেক সময় দেখা যায় যে বড় বড় ডিসকাউন্ট থাকে, যেমন গত ঈদ উল ফিতরের আগে ভাইরা কিন্তু অনেক বড় একটা ধামাকা ডিসকাউন্ট অফারের ভিডিও নিয়ে আসছিল। তো সামনে কুরবানির উপলক্ষে আমরাও কিন্তু প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি নিউডল্যান্ডে, সবগুলোই কিন্তু অফার প্রাইসে থাকতেছে, খুব বড় বড় অফার প্রাইসে থাকতেছে, একেবারে পাইকারি দামে দিয়ে দিচ্ছে। সো এই সুযোগে আপনি furniture গুলো নিতে পারেন ঢাকা সহ সারা দেশে যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। বিদেশে যেসব প্রবাসী ভাইরা আছে তারাও কিন্তু খুব সুন্দরভাবে আমাদের furniture গুলো কালেকশনে নিতে পারবেন। সেই সিস্টেমটা আপনারা অনলাইন আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইদের সাথে, ভাইরা কিন্তু আপনাকে সিস্টেমটা খুব সুন্দরভাবে বলে দিবে। আর সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া অ্যাড্রেসেও চলে আসতে পারবেন, না আসতে মানে না বুঝতে পারলে সেক্ষেত্রেও ফোন করে আপনারা একজাক্ট লোকেশনটা নিয়ে আমাদের এখানে চলে আসতে পারবেন। তো রাজীব ভাই, ভিডিওটা মোটামুটি বেশ বড়ই হয়েছে, আমরা আজকের ভিডিও তাহলে এখানে শেষ করি আপনার অনুমতি পাইলে।
ঠিক আছে,
তো দর্শকদের উদ্দেশ্যে আজকের মতো আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।